রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যা ইচ্ছা তাই করতে পারো। আজকে যদি এই অসভ্য বর্বরতা বর্বরা এই সকল নারীদের যদি তাদের লজ্জা হায়া যদি থাকতো, তাহলে কখনোই তারা কোরআন বিরোধী, কোরআনের সাথে সাংঘর্ষিক এমন প্রস্তাব তারা পেশ করতে পারত না। মুহতারাম হাজিরিন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা বারোটি সংস্কার কমিশন দল, তন্মধ্যে একটি অন্যতম কমিশন দল হল নারী বিষয়ক সংস্কার কমিশন। এই নারী বিষয়ক সংস্কার কমিশন তারা গত তিনই গত উনিশে এপ্রিল গত উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে তারা তিনশো আট পৃষ্ঠাব্যাপী একটি প্রতিবেদন পেশ করেছেন। এই প্রতিবেদনের তিনশো আঠারো ব্যাপী বিশাল এক প্রতিবেদন। এই প্রতিবেদনের মধ্যে প্রায় মোট সতেরোটি অধ্যায় রয়েছে। তারা নারী সংস্কার কমিশন যেই একটা প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে যে তারা পেশ করেছেন, তোর মধ্যে মোট সতেরোটি অধ্যায় রয়েছে। এই সতেরোটি অধ্যায়ের অনেক ধারা, উপধারা এবং অনেক অনুচ্ছেদ এমন রয়েছে যেগুলো কোরআন হাদিসের সাথে সরাসরি সাংঘর্ষিক অথবা কোরআনে কারিমের সাথে আংশিক সাংঘর্ষিক রয়েছে। তাহলে বোঝা গেল তাদের তিনশো আঠারো পৃষ্ঠার যে একটা প্রতিবেদন, তাদের যেই দাবি, তাদের যেই চাওয়া, তাদের যেই আবদার, এই দাবিগুলো হয়তোবা কোরআনে কারিমের সাথে সরাসরি সংঘর্ষ।
নয়তো আংশিক কোরআনের সাথে হাদিসের সাথে মত পার্থক্য, মতবিরোধ রয়েছে। নারী সংস্কার কমিশনদের তাদের যেই দাবি, সেই দাবিগুলো কোরআন এবং হাদিসের সাথে সাংঘর্ষিক, এই কথাই প্রমাণিত হলো। তাদের যে দাবিগুলো, এই দাবিগুলো হয়তো সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক, নয়তো কোরআনের সাথে আংশিক সাংঘর্ষিক রয়েছে। তাহলে কেমন জানি তাদের যেই দাবিগুলো, এই একটা দাবিও যুক্তিযুক্ত নয়, প্রত্যেকটা দাবি অগ্রহণযোগ্য, বাতিল বলে গণ্য হবে। তাদের যেই দাবি, যেই ধারা, অনুচ্ছেদ, সেগুলোর মধ্যে তাদের দাবিগুলো কি এবং সেই বিষয়ে কোরআনের সাথে কি সাংঘর্ষিক রয়েছে, এই বিষয়ে হচ্ছে আজকে আমাদের মূল আলোচনা। তাদের এক নম্বর প্রস্তাব ছিল কোরআনে কারিমের যে আয়াত সূরা নিসা, এই নিসার আয়াতে কারিমার সাথে তাদের প্রথম দাবির সাথে সংঘর্ষ রয়েছে। কি ছিল তাদের প্রথম দাবি? তাদের সর্বপ্রথম যেই দাবিটা তারা পেশ করেছে, একে একে অনেকগুলো দাবি আপনাদের খেদমতে পেশ করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। নারী সংস্কার কমিশনের প্রথম দাবি হলো নারীদের সম্পত্তি সমান উত্তরাধিকার নিশ্চিত করতে হবে। নারীদের সম্পত্তির সমান উত্তরাধিকার নিশ্চিত করতে হবে, অর্থাৎ হিন্দু মুসলিম যারা রয়েছে সকলের ক্ষেত্রে এই বিধান বাস্তবায়ন করতে হবে, এই বিধান চালু করতে হবে। অথচ কোরআনে কারিমে যার ব্যাপারে স্পষ্ট ঘোষণা হলো লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, সূরা নিসার এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, একজন পুরুষের জন্য একজন পুরুষের যা আছে দুইজন নারীর সমান অংশ, অর্থাৎ একজন ছেলে যা পাবে দুইজন মেয়ে পিতার সম্পত্তির সেই অংশ পাবে। তাহলে তাদের এই দাবি এটা সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। তাদের এই দাবিগুলো এটা কোরআন সুন্নাহ বিরোধী, কোরআন হাদিস বিরোধী।
দ্বিতীয় নাম্বার হলো, আলোচনা অনেক সংক্ষেপ করতেছি যেহেতু বোঝার জন্য। দ্বিতীয় নম্বর হলো বাল্য বিবাহ এবং বহু বিবাহ নিষেধ করতে হবে। অর্থাৎ তাদের যুক্তি হলো যদি একের অধিক বিবাহ হয় তাহলে সেক্ষেত্রে তাদের অনেক সমস্যা। অথচ কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, তোমরা যারা সমতা বজায় রাখতে পারো তাহলে তোমাদের জন্য দুই তিন চার একসাথে একের অধিক দুইজন তিনজন চারজন তোমরা স্ত্রী তোমরা রাখতে পারবে। এটা তাহলে কোরআনে কারিমের সাথে এটাও সরাসরি সাংঘর্ষিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মা'শার শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ ফাইন্নাহু লাহু উজাউন। হে যুবক সম্প্রদায়, তোমরা বিবাহ করো, বিবাহের দ্বারা ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার, তোমাদের দৃষ্টি অবনত হবে, ওয়া আহসানু লিল ফারজ, তোমাদের তোমাদের লজ্জা স্থানকে হেফাজত করা হবে। তাহলে এখানে আল্লাহ তাআলা বিবাহ করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, তাহলে তাদের এই দাবিও মিথ্যা। তৃতীয় নম্বর হলো নারী এবং কিশোরীদেরকে তাদের যেই আল্লাহ প্রদত্ত যেই একটা অসুস্থতা, নারী এবং কিশোরীদের যে আল্লাহ প্রদত্ত এক বিশেষ অসুস্থতা অর্থাৎ মাসিক বা মিন্স যেটা হয়, এটাকে তারা বন্ধ করার জন্য দাবি জানিয়েছেন। অথচ আল্লাহ তাআলার কোরআন এই ব্যাপারে বলেছেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসা ফিল মাহিদ। হে নবী, তারা আপনাকে নারীদের ঋতুস্রাব সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলুন কুল হুয়া আযা, এটা বড়ই কষ্টকর। নারীদের জন্য আল্লাহ প্রদত্ত এই অসুস্থতাটা অনেক অনেক বড় কষ্টকর। এই সময়ে তোমরা তোমাদের স্ত্রীদের কাছে যেও না যতক্ষণ পর্যন্ত তারা পূত পবিত্র না হয়। এবং এই সময় আল্লাহ তাআলা কোরআনের যেই বিরাশি থেকে আল্লাহ বলছেন আকিমুস সালাতা ওয়া আতু যাকাত, নামাজ কায়েম করো। নামাজের মতো এমন অকাট্য দলিল প্রমাণিত সেই নামাজকে আল্লাহ নারী জাতির জন্য আল্লাহ নিষিদ্ধ করেছেন, মাফ করে দিয়েছেন। যখন এই সময়টা তোমাদের আসে অসুস্থতার সময়, এই সময়টাকে তোমরা নামাজ থেকে বিরত থাকো, তোমাদের নামাজকে মাফ করে দেওয়া হয়েছে। রোজার মতো এত বড় একটা বিধান আল্লাহ বলছে তোমাদের রোজাকে শিথিল করা হলো রমজানের পরে, পরবর্তী সময় সময় সুযোগে তোমরা কাজা করে নিবে। তাহলে এই যে বিষয়গুলো, অথচ নারীরা যারা আছে অফিস আদালতে চাকরি করে, তাদের এই সময়গুলো তাদের কোনো অফিস বন্ধ হয়? অফিস আদালত চাকরি বাকরি কোনো কিছুই কিন্তু তাদের বন্ধ হয় না। তাহলে যারা এই বিষয়কে আল্লাহ তাআলা আল্লাহ প্রদত্ত এই বিধানকে যারা রহিত করতে চায়, তারা সরাসরি কোরআনের বিধানকে রহিত করতে চায়। এরপরে তারা একটা স্লোগান দেয়, শরীর আমার সিদ্ধান্ত আমার, শরীর আমার সিদ্ধান্ত আমার, আমার শরীর আমি যা ইচ্ছা তাই করব। আল্লাহ বলছে অসম্ভব। আলা লাহুল খালকু ওয়াল আমর, আলা সাবধান হও, সতর্ক হও। লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি এবং আদেশ আমার। আল্লাহ বলতেছেন সৃষ্টি এবং আদেশ এটা হলো আমি আল্লাহর। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বলে সমস্ত ফয়সালার উত্তরাধিকারী একমাত্র আল্লাহ। আল্লাহর অধিকার হলো, আল্লাহর দেওয়া ওয়াদা হলো, আল্লাহ যেটা যেভাবে যেভাবে ব্যবহার করতে বলেছেন ওইভাবেই এটাকে কি করতে হবে, ব্যবহার করতে হবে, অপব্যবহার করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আর যারাই আমার বিধান, আমার দেওয়া নাজিলকৃত বিধানকে যারা অস্বীকার করবে তারাই হলো কাফের, তারাই হলো মুরতাদ। সুতরাং যারা কোরআন, সরাসরি কোরআন বিরোধী আইন যারা বাস্তবায়ন করতে যায়, কোরআনের ভাষা হলো সূরা মায়েদার চৌচল্লিশ নম্বর আয়াতের বিধান হলো যে তারা মুসলমান থাকে না, তারা মুরতাদ, তারা কাফের হয়ে যায়। এরপরে আসেন আরেকটি প্রস্তাব তারা দিয়েছে, সেটা হলো শিশু কিশোরদের, নারী শিশুদের লিঙ্গ পরিবর্তন, অর্থাৎ যে চায় শিশু অবস্থায় সে তার এটা পরিবর্তন করতে পারবে। অথচ কোরআনে কারিমে আল্লাহ বলছেন, ওয়ালা আমুরান্নাহুম ফালা ইউগাইয়িরুন্না খালকাল্লাহ ওয়া মান ইয়াত্তাখিযিশ শাইতানা ওয়ালিয়্যান মিন দুনিল্লাহি ফাকাদ খাসিরা খুসরানান মুবিনা। আল্লাহ তাআলার সৃষ্টির পরিবর্তন, এটা আল্লাহ তাআলা যখন অর্ডার করবেন, হুকুম করবেন, এই ছাড়া আল্লাহর সৃষ্টির পরিবর্তন কেউ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহর নাফরমানি করে কোন সৃষ্টির আনুগত্য করা যাবে না। লা তাআতা লিমাখলুকিন, কোন মাখলুকের, কোন মানুষের আনুগত্য করা যাবে না। তাহলে নারী সংস্কার কমিশন যদি এই দাবি করে তাহলে তারা মাখলুক। এই মাখলুক যদি দাবি করে কোন সৃষ্টির পরিবর্তন, আল্লাহ বলছে, আল্লাহ হাবিব বলছে যে না, কোন মাখলুকের আনুগত্য করে স্রষ্টার পরিবর্তন করা যাবে না। এটাও কোরআনে কারিমের এবং হাদিসের মাধ্যমে আমরা স্পষ্ট পেয়ে গেলাম। এরপরে আরেকটি বিষয়, বিবাহ বিচ্ছেদ, তালাক, সন্তান এবং সন্তানের ভরণ পোষণ, দেন মোহর সম্পর্কে নাগরিকত্ব আইনের আওতাধীন পুরুষের সমান নারীদেরকে অধিকার দিতে হবে।
অর্থাৎ বিবাহ শাদীর ক্ষেত্রে পুরুষ যেমন তালাক দিতে পারে, মহিলাও তেমন তালাক দিতে পারবে। মহিলার তালাক দেওয়ার কোনো এখতিয়ার নাই, ইচ্ছা অধিকার নাই। মহিলা তালাক নিতে পারে, মহিলা তালাক দিতে পারে না। এই সম্পর্কে কোরআনে কারিমে আল্লাহ বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ। কোরআনে কারিমের অকাট্য দলিল হলো, আল্লাহ তাআলা বলতেছেন যে পুরুষকে আমি নারীদের উপর কর্তৃত্ব দিয়েছি, তাদের একজনকে আরেকজনের উপর আমি আল্লাহ শ্রেষ্ঠত্ব দান করেছি। তাহলে কোরআনের বিধান এটাও সীমালঙ্ঘন, এটার মধ্যেও তাদের এই দাবির সাথে কোরআনের সাথে সরাসরি সাংঘর্ষিক। এরপরে দত্তক শিশুকে গর্ভজাত শিশুর অধিকার দিতে হবে। এটার কয়েকটা ব্যাখ্যা তাফসিরের মধ্যে দেখলাম। একটা হলো অন্যের সন্তান, অন্যের গর্ভজাত সন্তানকে যখন লালিত পালিত করার জন্য আনবে, অথবা অবৈধভাবে কোনো সন্তান যখন কারো জন্ম হয়, সেই সন্তানকে যখন কারো আয়ত্তে আসে, পিতামাতার অধিকার থেকে বঞ্চিত করে তাদের থেকে নিয়ে আসা হয়, সেই সন্তানকে পৈতৃক সম্পত্তিতে এবং গর্ভজাত সন্তান যেই আইনে, যেই নিয়ম কানুনে যেই অধিকার পাবে, এই দত্তক শিশুকেও সেই অধিকার দিতে হবে। অথচ ইসলাম বলেছে যে পালক পুত্র যারা হবে, অন্যের সন্তান যাদেরকে আনা হবে, তারা নিজের পৈতৃক সম্পত্তির কিছু পাবে না, এবং ওই সন্তান বিবাহ করলে ওই সন্তানের ওই সন্তানের ওয়াইফের সাথে, স্ত্রীর সাথেও মা বাবার দেখা করা ঠিক হবে না, এবং তাদেরকে যেই অধিকার ইসলাম দিয়েছে এই অধিকার সেটাই তারা পাবে, এছাড়া বেশি কিছু তারা আর পাবে না। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলতেছেন, ওমা জাআল আদিয়াকুম আবনাকুম যালিকুম কাউলুকুম বিআফওয়াহিকুম। ওমা জাআল আদিয়াকুম, আল্লাহ তাআলা বলতেছেন দত্তক শিশুকে আল্লাহ তাআলা আসল সন্তান, গর্ভজাত সন্তানের অধিকার কোরআন দেয় নাই। সূরা আহজাব আয়াত নম্বর চার, বাসায় গিয়ে খুলে দেখবেন। এরপরে সর্বশেষ তাদের যেই নীতিমালা সেটা হলো বহু বিবাহ নিষেধ করেছেন। অথচ আল্লাহ বলেছেন, ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা, যদি তোমরা এতিমদের সম্পর্কে আশঙ্কা বোধ না করো তাহলে তোমরা দুই তিন চার একসাথে চারজন স্ত্রীকে তোমরা বিবাহ বন্ধনে আবদ্ধ রাখতে পারবে। এটাও তাদের আপত্তিকর রয়েছে। নয় নম্বর যে বিষয়, অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে সম্পর্কে তাদের বক্তব্য হলো বাংলাদেশ শ্রম যে আইন রয়েছে, শ্রমের আইনের ভিত্তিতে যৌন কর্মীকে শ্রমিক হিসাবে তাদেরকে স্বীকৃতি দিতে হবে। নাউজুবিল্লাহ।
শ্রম আইন বিভাগে, শ্রম আইন নিয়ম কানুনে একজন যৌন কর্মীকে শ্রমিক হিসাবে তাদেরকে স্বীকৃতি প্রদান করতে হবে, যেটা কোরআনে কারিমের সাথে সরাসরি সাংঘর্ষিক, কোরআন হাদিসের সাথে সরাসরি সাংঘর্ষিক। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলতেছেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, সূরা নূর আয়াত নম্বর দুই। আল্লাহ তাআলা বলতেছেন, জিনাকারিনী মহিলা এবং জিনাকারী ব্যভিচারী পুরুষ, তারা যদি অবিবাহিত হয় তাহলে তাদেরকে একশত দোররা মারো, একশত বেত্রাঘাত করো। আর কোরআনে কারীমের এই আয়াতের মাধ্যমে আয-জানিয়াতু, সর্বপ্রথম আল্লাহ নারীদের কথা উল্লেখ করেছেন। তার মানে বোঝা গেল এই কথা স্পষ্ট প্রতীয়মান হচ্ছে, প্রমাণিত হলো যে জিনা, ব্যভিচার, অন্যায় এটা সর্বপ্রথম মহিলাদের মাধ্যমে, তাদের ফুসলানির মাধ্যমে, তাদের মাধ্যমে এই কাজটা শুরু হয়। তাই তো আজকে নারী বিষয়ক সংস্কার কমিশন আজকে তারা শ্রম আইনে যৌন কর্মীকে শ্রমিক হিসাবে তারা স্বীকৃতি প্রদানের জন্য আজকে তারা প্রতিবেদন পেশ করেছে, আবদার পেশ করেছে। মুসলিম শরীফের হাদিসের বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, তোমরা আমার থেকে জেনে নাও, তোমরা আমার থেকে জেনে নাও। বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিদ দিয়ে বলতেছেন, শোনো, তোমাদের মধ্যে যারা জিনা ব্যভিচারে লিপ্ত হবে, জিনা ব্যভিচারে যারা অংশগ্রহণ করবে, তারা যদি বিবাহিত পুরুষ হয় তাহলে তাদেরকে একশত বেত্রাঘাত করো, মিয়াতা জালদা, একশত বেত্রাঘাত করো, এবং তাদেরকে তাদেরকে মাটি খনন করে কবর পর্যন্ত তাদেরকে সেখানে দাঁড় করিয়ে রজম অর্থাৎ পাথর নিক্ষেপ করে সেখানে তাদেরকে তোমরা হত্যা করো। কোরআনে কারীমের সূরা নূরের বিধান হলো এই হুকুম বাস্তবায়ন করার জন্য তোমাদের মন যেন তাদের প্রতি নিরুৎসাহ না হয়ে যায়, অর্থাৎ দয়া, মায়া, ভালোবাসা তোমাদেরকে যেন এই শাস্তি প্রদানের ক্ষেত্রে তোমাদেরকে যেন বাধা না দেয়। তাহলে কোরআনে কারীমের কত বড় অকাট্য এক দলিল, এই দলিলকে তারা সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক, তারা এটাকে বাস্তবায়ন করার জন্য তারা প্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
কোরআনে কারীমের অন্য আয়াতে সূরা বানী ইসরাঈল এর বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। আল্লাহ তাআলা বলেন যে জিনা তো করবাই না, বরং জিনার নিকটেও তোমরা যাবে না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় এটা অশ্লীল গর্হিত কাজ, ওয়া সাআ সাবিলা, এটা মন্দ পথ, এটা মন্দ পথ, এটা ভালো পথ নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ঘোষণা করেছেন, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যদি তোমার লজ্জা না থাকে তাহলে তুমি যা ইচ্ছা তাই করতে পারো। আজকে যদি এই অসভ্য বর্বরতা বর্বরা এই সকল নারীদের যদি তাদের লজ্জা হায়া যদি থাকতো, তাহলে কখনোই তারা কোরআন বিরোধী, কোরআনের সাথে সাংঘর্ষিক এমন প্রস্তাব তারা পেশ করতে পারতো না। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ফাতাকাল হায়াউ ফাফআল মা শি'তা, যখন মানুষের লজ্জা লোপ পায়, যখন মানুষের লজ্জা বিলুপ্ত হয়ে যায়, লজ্জা শরম যখন তার থেকে দূরীভূত হয়ে যায়, তখন ওই পুরুষ ওই নারী যা ইচ্ছা সে তাই করতে পারে। যদি আজকে তাদের ভিতরে লজ্জা থাকতো, যদি তাদের ভিতরে লজ্জা শরম হায়া তাদের ভিতরে থাকতো, তাহলে এই ধরনের প্রস্তাব, এই ধরনের কথা আজকে তারা উত্থাপন করতে পারতো না। সুতরাং যারা এই ধরনের প্রস্তাব যারা পেশ করে, বোঝা গেল তারা আল্লাহর আইনের বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে তাদের সর্বশেষ যেই দাবি, সেই দাবি হলো রাষ্ট্রে ধর্মীয় কোনো বিধান অনুসরণ করার ক্ষেত্রে সংবিধানের শুরুতে, সংবিধান শুরু হওয়ার ক্ষেত্রে আল্লাহর নাম নেওয়া, অর্থাৎ সংবিধান শুরু হওয়া, এটা তাদের তাদের কথা হলো রাষ্ট্র এটা ইহজগৎ, এটা একটা সত্তা, সুতরাং এই সত্তার ক্ষেত্রে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে সংবিধান যখন শুরু করবে সেই ক্ষেত্রে তারা আল্লাহর নাম নিবে, বলে এই আল্লাহর নাম দরকার নাই। অথচ আল্লাহ কোরআনে কারিমে বলতেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। আল্লাহ তাআলার এই দ্বীনকে পরিবর্তন করা, আল্লাহ তাআলার দ্বীন ইসলাম ধর্ম পরিবর্তন করা, বলে এটা পৃথিবীর কোনো সাধ্য নেই। আল্লাহ অন্য আয়াতে বলছেন সূরা বাকারা, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় ধর্ম হলো ইসলাম।
বলে এই ইসলাম ধর্ম আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয়। বলে এই প্রিয় ধর্মকে যারা অস্বীকার করবে, পরিবর্তন করতে যাবে, বলে তারাও কোরআন এবং হাদিসের বিপরীত তারা এই দাবি তারা প্রস্তাব করেছে। এতক্ষণ পর্যন্ত সংক্ষিপ্ত আকারে সংক্ষিপ্ত আকারে দশ থেকে বারোটা তাদের আবদার, তাদের প্রতিবেদন, তিনশো আঠারো পৃষ্ঠার যে একটা ব্যাপক প্রতিবেদন যে তারা ডক্টর ইউনূস সাহেবের কাছে পেশ করেছেন, বলে তাদের এই দাবি, এই তাদের চাওয়া, বলে একটা দাবি একটা চাওয়াও বলে কোরআন সুন্নাহ অনুযায়ী হয় নাই। প্রত্যেকটা হয়তো কোরআনের সাথে সাংঘর্ষিক, কোরআনের সাথে আংশিক সাংঘর্ষিক রয়েছে, অথবা কোরআনের সাথে পূর্ণ সাংঘর্ষিক, পুরা কোরআন বিরোধী তাদের এই প্রস্তাব রয়েছে। এখন আসেন কোরআনে কারিমে আল্লাহ তাআলা সূরা মায়েদার এর পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন।